আসসালামু আলাইকুম। আমাদের সামনে একটা ট্রান্সফরমার দেখছেন। এই ট্রান্সফরমার আমরা বাড়ির আশেপাশে খুঁটিতে দেখি, সবসময় এইভাবে দেখি, কিন্তু এর ভিতরে যে কী আছে আমরা কেউ কখনো কিন্তু জানি না। আজকে আমরা এই ভিডিওটি করতেছি যে এর ভিতরে কি থাকে আপনাদেরকে সেটা সচক্ষে দেখানোর জন্য। প্রথমে আমরা এখানকার যে নাটটা আছে দেখতে পাচ্ছেন, এই যে এটা দিয়ে পুরা যে ঢাকা আছে, এটা খুলতেছি, আস্তে আস্তে খুলতেছি, আপনারা অপেক্ষা করেন। এই ট্রান্সফরমারের ভিতরে কেমন দেখা যায়, কি কি থাকে, সেই সব বিষয় নিয়ে আজকে আপনারা জানতে পারবেন এবং স্বচক্ষে দেখতে পারবেন। আমরা এখন এই নাটটা খুলতেছি, দেখতে পাচ্ছেন। আর একটা রেঞ্জ মনে হয় লাগবে, ডাবল ঘুরতেছে নাকি? খোলা পড়া শেষের দিকে আমাদের সুদক্ষ লাইনম্যান এটা খুলতেছে, কি ঘোরে? এই যে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন, সুন্দর একটা মুহূর্ত অপেক্ষা করছে। যারা কখনোই ভিতরে কি আছে দেখে দেখেন নাই তাদের জন্য এই ভিডিওটি আমরা আজকে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এই নাটটা খুলতে হয়, খোলা পড়ার শেষের দিকে দক্ষতার সাথে নাটটা খুলে ফেলতেছে আমাদের ভাই। লাস্টে একটু শক্ত, এই যে এটা মালার মতো আছে, আর একটু মানে ফুল ফুল খুলতে হবে, ফুল খুলতে হবে, ফুল খুলতে হবে। হ্যাঁ, পড়া খোলা শেষের দিকে এই যে আস্তে আস্তে এই যে সেই ভিতরে কি দেখতে পাচ্ছেন? এবার হচ্ছে ভিতরে দেখার পালা। দেখেন ভিতরে একটা ইয়ে থাকে, ঢাকনা থাকে, আর এখানে যে ওয়াশার আছে, যাতে করে এই ভিতরের এই যে ওয়াশারটা থাকে, এই ভিতরে যে তেল আছে দেখতে পাচ্ছেন, এই যে তেল গন্ধ বাড়াইছে। এটা একটা নষ্ট ট্রান্সফরমার, ব্যাপক গন্ধ। এটা নষ্ট ট্রান্সফরমার, এই এই ট্রান্সফরমার তেলই নষ্ট হয়েছে, যার কারণে এটা নষ্ট। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা লাইন বের হয়েছে ভিতর থেকে, এই যে তেলের ভিতরে উঠে আসছে, এটা তেলের ভিতরে উঠে, তেলের ভিতরে কিন্তু কয়েল আছে, তেলের জন্য দেখা যাচ্ছে না, তেল নষ্ট তো এই জন্য দেখা যাচ্ছে না। তেলের ভিতরে কিন্তু কয়েল আছে, ওই হালকা হালকা দেখা যায়, ওই দেখতে পাচ্ছেন কয়েল আছে। এই কয়েল থেকে কিন্তু এই দুইটা উঠে আসছে। এর একটা হচ্ছে, এটাকে বিদ্যুৎ কর্মীদের ভাষায় এক্স ওয়ান বলা হয়, এটা এক্স টু বলা হয়, ঠিক আছে। এটা দিয়ে একটা দিয়ে ফেজ বাড়ায়, একটা দিয়ে নিউট্রাল বাড়ায়, এক কথায়। হ্যাঁ, আর এইটা দিয়ে এই এই বুশিংটা আছে যে, এটা দিয়ে কিন্তু এই ছয় হাজার তিনশো পঞ্চাশ ভোল্ট এই যে হাতের এই লাইন দিয়ে কিন্তু এই ভিতরে ঢোকে, ঢুকে এই কয়েলের মধ্যে যায়। এই কয়েল এই ছয় হাজার তিনশো পঞ্চাশ ভোল্টকে দুশো চল্লিশ ভোল্ট করে। এখানেও আছে দেখেন আরেকটা, এটা এটা এইচ টু বলা হয়, আর এটাকে এইচ ওয়ান বলা হয়, ঠিক আছে।
এই ছয় হাজার তিনশো পঞ্চাশ ভোল্টকে এই কয়েলের মাধ্যমে ঘোরায় ঘোরায় কমায়ে সেটাকে দুশো চল্লিশ ভোল্ট করে আমরা যারা বিদ্যুৎ বাড়িতে ব্যবহার করি সেটা উপযোগী করে। এই ট্রান্সফরমারের কাজ কিন্তু এটাই। তাহলে আজকে একটা মজার জিনিস শিখলাম যে এই ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমারের কাজ কি, ছয় হাজার তিনশো পঞ্চাশ ভোল্টকে দুশো চল্লিশ ভোল্টে পরিণত করাই হচ্ছে এই ট্রান্সফরমারের কাজ। দেখতে পাচ্ছেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।